আপনারা দেখছেন Haldibari Times.
শহর যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে শুক্রবার এক বর্ণাঢ্য খেলা হবে কর্মসূচি অনুষ্ঠিত হল হলদিবাড়ি পৌরসভার ৩ নম্বর ওয়ার্ডের বিজয় সংঘ ক্লাব ময়দানে। এদিনের অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল এলাকার কৃতি খুদে ক্রীড়াবিদ মিঠি রায়কে সংবর্ধনা প্রদান। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ আয়োজিত ৪১তম রাজ্যবার্ষিক ক্রীড়া উৎসবে ফুটবল ছোড়া বিভাগ গ ইভেন্টে মিঠি রাজ্য স্তরে অষ্টম স্থান অধিকার করে হলদিবাড়ির নাম উজ্জ্বল করেছে। হলদিবাড়ি গার্লস প্রাইমারি স্কুলের এই কৃতি ছাত্রীকে আজ শহর যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ফুলের তোড়া ও উত্তরীয় পরিয়ে সংবর্ধিত করা হয়। সংবর্ধনা অনুষ্ঠানের পর শুরু হয় খেলা হবে কর্মসূচির মূল পর্ব, যেখানে বিভিন্ন খেলার মাধ্যমে স্থানীয় যুব সমাজের মধ্যে ভ্রাতৃত্ব ও সংহতির বার্তা ছড়িয়ে দেওয়া হয়। পাশাপাশি উপস্থিত নেতৃত্বরা তৃণমূল কংগ্রেসের জনমুখী উন্নয়নমূলক কাজগুলো সাধারণ মানুষের সামনে তুলে ধরেন। উপস্থিত ছিলেন হলদিবাড়ি পৌরসভার ভাইস চেয়ারম্যান তথা শহর তৃণমূল সভাপতি অমিতাভ বিশ্বাস, শহর যুব সভাপতি খোকন সিনহা, মহিলা সভাপতি সোনামণি সরকার, জেলা যুব তৃণমূল সহ সভাপতি ধরিত্রী মজুমদার, বাপি সেন, ব্লক তৃণমূল ছাত্র পরিষদ সভাপতি শাহানুর হোসেন, ২ নম্বর ওয়ার্ড কাউন্সিলর পপি রায়, ৩ নম্বর ওয়ার্ড সভাপতি দোলন ঘোষ, ৩ নম্বর ওয়ার্ডের সহসভাপতি শুভজিৎ দাশগুপ্ত, ৩ নম্বর ওয়ার্ড যুব তৃণমূল সভাপতি ইমরান মোহাম্মদ সহ আরও অনেক নেতৃবৃন্দ।
এটা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশে কুচবিহার জেলার সৌজন্যে আমাদের হলদিবাড়ি ব্লকের প্রতিটা বুথে এবং পৌর এলাকায় দুটো করে ওয়ার্ড নিয়ে মহিলাদের মধ্যে খেলার প্রতিযোগিতা শুরু করেছে। বিভিন্ন ইভেন্টগুলো রয়েছে, 6টা কি 7টা ইভেন্ট রয়েছে, 5টা প্রতিযোগিতা ইভেন্ট রয়েছে। দুটো করে ওয়ার্ড নিয়ে এক একটা আমরা খেলার পরিচালনা করছি। আজকে 2-3 নিয়ে শুরু হয়েছে খেলা। মোটামুটি আমাদের যে খেলাগুলো রয়েছে তার মধ্যে একটা রয়েছে হাড়িভাঙা, আর একটা রয়েছে পাসিং the ball, রয়েছে কি জিলাপি দৌড়, এবং পুরুষদের রয়েছে ক্রিকেট বল ছোড়া। 7 থেকে 10 বছর বাচ্চাদের জন্য আছে জিলাপি দৌড়, 1 থেকে 10 বছর ছেলে মেয়েদের যে যেমন খুশি সাজো, মহিলাদের হচ্ছে হাড়িভাঙা প্রতিযোগিতা। এটা হলদিবাড়ি শহর যুব তৃণমূল কংগ্রেস এবং আইএনটিটিইউসির উপরে দায়িত্ব দিয়েছে। তারা সবাই মিলে 11টা ওয়ার্ডের 6টা জায়গা নির্ধারণ করে সেখানে এই প্রতিযোগিতাগুলো হচ্ছে এবং দারুণভাবে আমরা দেখছি সাড়া জেগেছে। আগামী দিনেও আমাদের এই কর্মসূচি চলবে।
দলীয় নির্দেশে আজকে আমাদের হলদিবাড়ি শহরের খেলা হবে কর্মসূচির শুভ উদ্বোধনী 2 নম্বর ওয়ার্ড এবং 3 নম্বর ওয়ার্ড মিলে। শুরুতেই আমরা আজকের অনুষ্ঠান শুরু করছি। আমাদের 3 নম্বর ওয়ার্ডেরই এক বুনু মিঠি রায় রাজ্যের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অষ্টম স্থান অধিকার করেছে। ওকে সম্বর্ধনা জ্ঞাপন করে আমরা আজকের অনুষ্ঠান শুরু করেছি। এই কর্মসূচিতে আমাদের সাথে উপস্থিত ছিলেন আজকে আমাদের হলদিবাড়ি শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি অমিতাভ বিশ্বাস মহাশয় এবং যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদীপ সিনহা দাদা, হলদিবাড়ি ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি শাহানুর, জেলা যুব কমিটির আমাদের বাপিদা থেকে শুরু করে ধারিত্রী, সকলের সহযোগিতায় আজকের এই অনুষ্ঠানটি আমাদের খুব ভালোভাবে হয়েছে। 2 নম্বর ওয়ার্ড এবং 3 নম্বর ওয়ার্ডের মহিলারা থেকে শুরু করে যুব সমাজ সবাই যেভাবে সাপোর্ট করেছে, খুব ভালোভাবে আজকের অনুষ্ঠানটি সম্পূর্ণ হয়েছে। এই খেলা হবে কর্মসূচি মূল উদ্দেশ্য যেটা আমি মনে করি, আগামী দিনের প্রজন্মের কাছে একটা বড় বার্তা। যেভাবে আমরা এখন দেখছি অনলাইন গেমের প্রতি বাচ্চারা যেভাবে চাহিদা বাড়ছে, আউটডোর গেমও যাতে এইভাবেই খেলে, সেটারই একটা বার্তা এই খেলার মাধ্যমে পৌঁছে দিচ্ছি আমরা। এই উদ্দেশ্য নিয়ে আজকের প্রোগ্রাম।